আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্ঘচিল শালিকের পেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুমুর সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা চলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলঙ্গির ঢেউয়ে ভেজা বাঙালির সবুজ করুন হয়তো দেখিবে যে সুদর্শন উড়ে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষী পেঁচা ডাকিতেছে শিমুলের টালে হয়তো খয়ের ধান সরাতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেড়া পালে ডিঙাবায় রাঙা মেঘে সাতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে